Good morning friends, welcome back to my channel. সকাল বাজে দশটা দশ। প্রীতি যাচ্ছে কলেজ, তার চলছে সাজসজ্জা। এটা কি প্যান্ট পরেছিস জানো? বাবা ভুলেও যে এই প্যান্টগুলো আগেকার পুরোনো দিনে সব পরতো, সেগুলোই ফিরে ফিরে আসছে। বাবা আইলাইনার লাগানো চলছে দেখো বন্ধুরা। কালকে এই ঘরে শুয়েছে, ভোর পাঁচটা মশারি খুলে দিয়েছে, তাও এসি ঘরে শোবে না।
আরে আরাম লাগে, তোমরা বোঝো না।
না না, আমরা কিছু বুঝি না, আমরা তো ইয়ং বয়স কাটাইনি। আমাদের সময় ফোন কি হলো, আমরা তো ইয়ং বয়স কাটাইনি তোর মতো।
এ বাবা,
আর সব থেকে বড় কথা, আমাদের সময় ফোন ছিল না। কি হলো, ওঠা দাগটা জল দিয়ে উঠিয়ে দে, যা কল পারে যা।
দাও না,
উমা দাও না, বদমাইশ মেয়ে কোথাকার। হয়েছে, ভাত বাড়বো?
বারো।
চল ভাত বেড়ে দিই। সেদ্ধ ভাত খাবি না এমনি ভাত খাবি? হুম, গরম তো করতেই হবে, সেদ্ধ ভাত গরম না করলে ভাল লাগে না। কিন্তু সেদ্ধ ভাতটা কই? আজকে বিশেষ কিছু রান্না করাইনি, বেগুন ভাজিয়েছি, জল পড়ছে কেন, ধনে পাতা বাটিয়েছি, মাছের ঝোল সর্ষে বাটা দিয়ে করিয়েছি, নিম বেগুন ভাজা ভাজিয়েছি, আর আমের চাটনি। এমন কিছু করাইনি, কিন্তু মেন মেন জিনিস হচ্ছে ধনে পাতা বাটা আর নিম বেগুন ভাজা। এই দিয়েই তো মানুষের অর্ধেক ভাত খাওয়া হয়ে যায় বলো বন্ধুরা। এই ভাত গরম আছে, কোনো অসুবিধা হবে না, ভাত গরমই আছে। ওরে বাবা, আটকে গেছে কেন? হুম, ভাত গরম আছে, ভালো গরম আছে ভাত। চলো ওকে দিয়ে দিই, ঠিক আছে? কিছু খেয়ে নিবি কিন্তু। আবার ওই ঘরে যাচ্ছে দেখো তামাশা। নে বেরো, পৌনে এগারোটা বাজে। কটায় ট্রেন? হুম, বলে কে জানে, রাত্রিরা ব্যস্ত আজকে, খেয়ে নিবি কিছু। বাবা মজাই মজা।
boyfriend এর সাথে ইয়ে করতে যাবো আজকে।
কি boyfriend এর সাথে কি করতে যাবি আজকে? ঘুরতে যাবি? বাবা তোর বয়ফ্রেন্ড আছে প্রীতি আদৌ সত্যি করে বলতো সবাইকে?
দশটা পয়। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, বয়ফ্রেন্ড নেই, কেউ পছন্দ করে না। এই রোগা মেয়েকে কে পছন্দ করবে? কেউ
ওই জন্যই তো ক্লাসের অর্ধেক জন আমার উপর পটে বসে আছে।
পটে বসে আছে ক্লাসের অর্ধেকজন তোর উপর। ক্লাসমেটকে কখনোই চয়েস করবি না,
ক্লাসমেটকে আমি আর জীবনে ওই ভুল করছি না বাবা।
সিনিয়রকে চয়েস করতে হয়। তো চলো বন্ধুরা, কি শিক্ষা দিচ্ছি আমি দেখো। দ্বিতীয়বার চা হচ্ছে, হয়ে গেছে চা, ছাড়তে হবে। ছেঁকে হাজবেন্ড, আমি আর আমাদের এই দিদি খাবে। তোমাকে মাইনেটা দিয়েছে দিদি? আচ্ছা ঠিক আছে। হুম, ছেটে কেন আমি বুঝতে পারি না।
লিপি রান্না করে চলে গেছে, লিপি রান্না হয়ে গেছে সাত তাড়াতাড়ি। লিপি আজকে দ্বিতীয়বার চা খাই যায়নি, আমাকে ভুলে গেছে বোধহয়। তাড়াতাড়ি তো আজকে রান্না হয়ে গেছে, তাও চা খাওয়ালো না কেন কে জানে। তো চলো ভালোই সেকেছি চাটা। দিদি চা। রে বাবা, পিঁপড়ে কোথা থেকে আসছে। তো বন্ধুরা, প্রাপ্তি স্কুল থেকে চলে এসছে। স্কুল থেকে এসে প্রশ্ন পেপার, এই দাঁড়া, প্রশ্ন পেপার বার করেছে, বার করে সব আমাকে দেখাচ্ছে, সব পেরেছে নাকি আমার মেয়ে।
ফোনটা নিয়ে আসেন আমার।
কত পাবি?
ভুল না, থার্টি নাইন বা ফর্টি চল্লিশ।
কততে কততে পরীক্ষা? কততে পরীক্ষা? চল্লিশে। Thirteen thirty nine forty.
thirty nine বা forty, ওই একটা মার্কস যদি ভুল হয় তো সবাই তো কালচারই দেবে।
স্পেলিং স্পেলিং
ঠিক আছে, বলতেছি।
স্নান ধান কমপ্লিট, পুজো আচ্ছা কমপ্লিট, সব কমপ্লিট। প্রাপ্তি ঘরে চলে এসছে, দরজা জানলা দিয়ে দিয়েছি, শুধু এই দরজাটা দেওয়া বাকি আছে, সব দিয়ে দিয়েছি। পৌনে তিনটে বাজে, এখন খাওয়ার পালা। খেতে ইচ্ছা করছে না কিছু গো, এত গরম না, খেতে ইচ্ছা করছে না। প্রাপ্তি বললো একটু ধনে পাতা বাটা দিয়ে, প্রথমে বললো জল ঢালা ভাত খাবো, বললো না আজকে লেবু নেই, লেবু ওর বাবা আনেনি, গন্ধরাজ লেবু। বললো তাহলে ধনে পাতা বাটা দিয়ে খাবো, একটুখানি নিম বেগুন ভাজাও খাইয়ে দেবো ওকে। নিম বেগুন বেগুন ভাজা না এখন খাওয়া শরীরের পক্ষে ভালো। ধনে পাতা বাটা অল্প হয়ে গেছে, ও বললো পুরো ভাতটায় ধনে পাতা বাটা দিয়ে আর কি খাবে। একটু নিম বেগুন ভাজা নিয়ে যাই, অল্প করেই দিই। আমার তো নিম বেগুন ভাজা হলে আর কিছু লাগে না, আর কিছু খাবে না, বেগুন ভাজাও খাবে না। ও টুল নিতে হবে আবার আমাকে, টুল নিয়ে যেতে হবে, কেননা যা গরম না এখন ডাইনিংয়ে বসে খাওয়া যাবে না, ওই বিছানার উপর টুল নিয়ে বসে তারপর খাওয়াবো। তো চলো এই ভাত, নিম বেগুন ভাজা আর ধনে পাতা বাটা এই দিয়ে খাওয়াবো, ঠিক আছে? মাছ খাবে না, এত বদমাইশ। আর মাছটা সর্ষে বাটা দিয়ে ভালো হয়েছে।
আমি বেগুন ভাজা খাবো।
হ্যাঁ না, নিম বেগুন ভাজা খাবে।
তাহলে আমি এক্ষুনি জল ভাত খাবো।
হ্যাঁ আমি জল ভাত খাবো, লেবু নাই কিছু না, জল ভাত খাবো।
না, আমি খাবো না লেবু।
তো চলো বন্ধুরা, আমি ওকে খাইনি। কেমন বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা। আমি ঢুকেছি রান্নাঘরে। রান্নাঘরে আজকে মেয়েকে একটু বানিয়ে দেবো, বড় মেয়ের জন্য রেখে দেবো, জানি না বড় মেয়ে এসে খাবে কিনা। আলু কাটা, আলু কাবলি ঘরে মাখবো। তো আলু আর ছোলা সিদ্ধ বসিয়েছি, আর ওখানে চা বসিয়েছি আমার এক কাপ। হাজব্যান্ড ঘরে এসছে, হাজব্যান্ডকে জিজ্ঞাসা করলাম চা খাবে, সে বলল না খাবে না। তো সে যখন চা খাবে না, খেতে হবে না, আমি একা একাই চা খাবো। আর আলুটা সেদ্ধ হতে হতে দেখো ঘেমে যাচ্ছে কীভাবে। আলুটা সেদ্ধ হতে হতে আমি দুটো তিনটে রিলস বানিয়ে আপলোড করে দেবো। আলুটা সেদ্ধ হতে টাইম লাগবে, প্রেশার কুকারে দিতে পারতাম, প্রেশার কুকারে যে মুটকিটা ওটাকে ছিপি বলে না, ওইটা নষ্ট হয়ে গেছে।
হবে না, সিটি পড়বে না, ওটা সারাতে হবে তবে। তো চলো আলু কাবলিটা ছটপট করে সুন্দর করে করা যাক, তৈরি করে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে আলু কাবলি। তেঁতুল আনিয়েছি বরকে দিয়ে, ধনে পাতা বোধহয় নেই, যেটা নেই নেই, চাট মশলা আছে, তেঁতুল আছে, পেঁয়াজ কুচি আছে, টমেটো কুচি আছে, আর কি লাগবে? ছোলা সেদ্ধ আলু আহ জমে যাবে জাস্ট। তো চলো চটপট করে করে নিই। তো এই দেখো বন্ধুরা, তেঁতুল জল দেবো এরপরে, বেশি টক হয়ে গেলে মুশকিল। চামচের থেকে না হাত দিয়ে মাখাই ভালো, চামচ দিয়ে না খেয়ে এগুলো আগেকার দিনে আমরা, আমার মা করতো কি, কী করতো বলতো, মাছের কাঁটা থাকতো, মাছের কাঁটা বড় বড় কাঁটা, সেগুলো ধুয়ে রাখতো, ঠিক আছে, ধুয়ে রেখে দিত, বেশ ঢুকিয়ে ঢুকিয়ে খেতাম। তো এখনকার দিনে তো অনেক কিছু বেরিয়ে গেছে। একটু তেঁতুল লাগবে, দূর আমার মনে হয় হাত দিয়ে তৈরি মাখাই অনেক বেটার, এরকম মনে হয়। তো কার কার জিভে জল আসছে এই আলু কাটা দেখে। একটু সেউ ভাজা থাকলে আরও ভালো হতো, কিন্তু সেউ ভাজা অ্যাভেলেবেল নেই ঘরে। আমি এখন কয়েকদিন সেউ ভাজা আনাবো না, যা এখানে একটা খোসা রয়ে গেছে, বেশি সেদ্ধ হয়ে গেছে জানো তো, বেশি সেদ্ধ হয়ে গেছে। আমার মেয়ে একটু দেরি করেই ঘুম থেকে উঠেছে, ঘুমিয়ে পড়েছিল পাঁচটার সময়। তো চলো একটু ভালো করে মেখে মেয়েকে দিয়ে আসি। বড় মেয়ে আসবে কলেজ থেকে, বড় মেয়ে একটু খাবে, আমিও খাবো, আমার বর আবার এসব ভালোবাসে না। চলো মেখে নিই, হ্যাঁ ঠিক আছে। কত দেরি করে প্রীতি আজকে ঘরে ফিরলো, কারণ কি বল, দেখো কি অবস্থা মেয়েটার, ঘেমে নে।
দেখবে দেখবে,
হ্যাঁ লাইটটা জ্বালা, দেখো দেখবো, তোকে পরিষ্কার দেখা যাচ্ছে না।
এই দেখো
কি দেখবো রে? ওই দেখো দেখো দেখো, সব লাইট জ্বালিয়ে দিয়েছে। আর ওই লাইটটা অফ কর, ওইদিকে লাইটটা অফ কর, বেশি চোখে পড়ছে।
আমার দেখি কই গেল?
কি মাত বলে দু তারিখে। কি কি এটা, কি এটা, কি
এই দেখো আমরা করেছি সবাই।
এটা কি তৈরি করেছিস? ওই দেখো, এটাকে দেখো,
আমার চুলের কি বাজে অবস্থা।
তারপরে দেখবে
তাও তো ভালো আজকে চুল।
একদিনে
কি বানিয়েছিস? আর ওইদিকে লাইটটা অফ কর প্রীতি, বেফালতু জ্বালালি ওইদিকে লাইটটা, ওইদিকে লাইটটা অফ করো তো।
ওটা কই গেল আমার? এই দেখো
কি রে, কি বানিয়েছিস? কি এটা,
সব স্টেম সেলস নিচ্ছিল, ওইগুলো ইয়ে করিয়েছি।
কি করিস
স্টেম সেল ওই যে ক্যান্সার ট্যান্সার হলে হয় না, ওই স্টেম সেলস দিচ্ছি।
কি আমি বুঝলাম না কিছু।
একবার এই গালে এভাবে সার্কুলার মোশনে একটা কি ওটা দিয়েছিল, একটা কাঠি টাইপের ওপরে একটা ব্রাশ টাইপের লাগানো ছিল, এই গালে এই গালে মাড়িতে লাগিয়ে দিয়েছে
কাকে? তোকে?
কলেজে।
তোকে লাগিয়েছে?
এগুলো কাজে লাগবে যাদের ওসব হয় ক্যান্সার ট্যান্সার।
আমাকে তো ম্যাথসে সেকেন্ড আর থার্ড আর
নে জামা কাপড় ছেড়ে গায়ে স্নান করে আয়, যা গা ধুয়ে আয়, ভালো করে ভালো করে গা ধুয়ে আয়।
তো এখন শুধু হাজব্যান্ডের জন্য ঢ্যাঁড়স ভাজবো আর রুটি করব। মেয়েরা সেদ্ধ ভাত খাবে, আমি আর কিছু খাবো না, আমার আলু কাবলি খেয়ে হয়ে গেছে যা খাওয়ার। ঢ্যাঁড়স ভাজা দিয়ে রুটি খারাপ লাগে না, ভালোই লাগে, কিন্তু আর সেরকম কিছু নেই, ডিমও নেই ঘরে অ্যাভেলেবেল। ঘরে যদি ডিমও থাকতো দিতাম, কিন্তু এই গরমে না ডিমটাকে অ্যাভয়েড করাই ভালো, জানো তো। তো সেই জন্য ঘরে ডিম থাকলেও একটা দুটো ডিম থাকলে ডিমের ভুজিয়াও আমার হাজব্যান্ড খেতে ভালোবাসে, সেটাও করে দেওয়া যেত। ডিম আনতে হবে, আমার হাজব্যান্ড ডিম আনলে একদম পুরো ট্রে ধরে আনে, বা ফ্রিজে যদি না ঢুকাই তাহলে গরমে কিন্তু নষ্ট হয়ে যাবে, তখন হয়ে যাবে মুশকিল। তো চলো দুটো রুটি করব হাজব্যান্ডের, একটু আটা মাখবো, একদম অল্প করে আটা মাখবো। কালকে আবার লিপি আসবে না, আমাকেই রান্না করতে হবে কালকে। ও শনিবার করেই দেখছি কামাই করছে, প্রতি সপ্তাহে শনিবার করেই কামাই করছে। সপ্তাহে একদিন করে কামাই করলে ঠিক আছে, যদি টানা কেউ কামাই করে না তখন হয়ে যায় মুশকিল। তো যাই হোক চলো, অনেক গল্প করে ফেললাম, এই কটাতেই হাজব্যান্ডের হয়ে যাবে, বাদ বাকিগুলো লাগবে না, একা মানুষ তো। চলো বন্ধুরা, আজকে আমি হেভি হ্যাপি হেভি হ্যাপি। এই যে এই মেয়ে আজকে আর মাঝের ঘরে এই ঘর শুতে পারবে না। ওর বাবা বলেছে এই ঘরে আজকে মশারি টাঙানোর পালা আমার নেই, এই ঘর গোছানো আছে, ডান। এই মেয়েকে বলেছে তুই যদি এ ঘরে শুস তাহলে ওর বাবা বলেছে তুই শুবি, কোনো অসুবিধা নেই, ফোন বাবার কাছে থাকবে। ব্যাস মেয়ে জব্দ হয়ে গেছে বাবার কাছে, এইভাবেই জব্দ করেছে। বাবাকে পায় ভয়, বলেছে তুই যদি থাকিস তাহলে ফোনটা আমার কাছে দিয়ে তারপর তুই শো, কোনো অসুবিধা নেই।
ওকে ফোন নিয়ে নাও, ল্যাপটপটা আমার কাছে থাকবে।
ল্যাপটপ ফোন দুটোই নিয়ে নেবো। ব্যাস মেয়ে সিধা হয়ে গেছে, বলেছে আমি ও ঘরেই এসি ঘরেই শোবো।
ওকে, নো ইস্যু, কম্পিউটার আছে, কম্পিউটার আছে, আমি এই ঘরে শুয়ে।
কম্পিউটার আছে, বাবা লাইন কেটে দেবে কম্পিউটার, তুই চিন্তা করিস না। ওয়াইফাইটা অফ করে দেবে, ব্যাস আর তুই কিছু করতে পারবি না, বাবার হাতে সব অস্ত্র আছে। এই মেয়ে একমাত্র বাবার কাছেই জব্দ, ওর বাবার কাছে। তাহলে কীভাবে জব্দগুলো দেখতে পাচ্ছ তো? অনেক দিন ধরে বাবা দেখে যাচ্ছে তামাশাটা, কিছু বলে না বলে না, যখন বলে না তখন ঠিক এইভাবে বলে বাবা।
কোনো তো আমার কোনো তো আমার সাথে দেখা নেই।
কি আছে, কি কি কি
মানে বেশি বেশি গরম লাগে না আমার গা জ্বলে।
না গরম লাগে না ওর, এসেই কি অবস্থা।
ওই এসে তারপরে এই ঘরটা জানলা খুলে দিলে খুব আরামে।
হ্যাঁ হ্যাঁ, এত বছর কি করেছিল সোনা তুমি চাঁদু?
এই বছরটা গরম খুব কম পড়েছে।
না সেই তো, এই বছরটা গরম খুব কম গেছে। তো বন্ধুরা আমরা হেভি হ্যাপি ওর বাবার ডিসিশনে।
পড়ছে না।
ব্যাস মেয়ে বলেছে কি আমি ফোনটা নিয়ে ওই ঘরে চুপ করে আড়াল করে,
দুদিন বাদেই বর্ষাকাল চলে আসবে, ঠান্ডা হওয়া দেবে, আমি জানলা খুলে তো ওই ঘরে শোবো, তখন কেউ আমাকে আটকাতে পারবে না।
ভাদ্র মাস পর্যন্ত পচা গরম,
বর্ষার সময় বর্ষার সময় আমি একা বৃষ্টি দেখতে দেখতে আমি জানলার ধারে শোবো না, আমি জানলা
হ্যাঁ তখন তো জানলা আমি বন্ধই করে দেবো, বৃষ্টির জন্য জানলা বন্ধ করে দেবো, ছাট আসবে বলবে।
তো আসবে তো আসবে না, আমি খুলে দেবো।
আর বর্ষাকাল, বর্ষাকাল আসতে অনেক দেরি, এটা ভাদ্র মাস পর্যন্ত পচা গরম থাকবে সোনা। তারপর এই তুই যা ভাগ। তো চলো বন্ধুরা,
বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ মাসে বর্ষা আসে না।
এটা চৈত্র মাস, ঠিক আছে, চৈত্র আষাঢ় শ্রাবণ ভাদ্র পর্যন্ত পচা
গাইস আমার তিন দিন পর জন্মদিন।
আমরা আমরা
গরম থাকবে।
গাইস আমার তিন দুদিন পর জন্মদিন।
চৈত্র সেলে জামা কিনবো না, পয়লা বৈশাখে জামা কিনবো না।
লজ্জা করে না তোর?
পয়লা বৈশাখে তো প্রতিবার কিনি আমরা।
লজ্জা করে না? এত এত জামা কাপড় পর, কোনো পয়লা বৈশাখে জামা কেনা নেই। আগে দু তিন দিনের জামা কিনে দিচ্ছি, মারবো থাপ্পড় তোকে আমি।
ঘরে পরা সুতির জামা, টপ, দু চারটে টপ।
কোনো কিছু নেই, আমি আমি নিঃস্ব, আমি নিঃস্ব। যাও বাবাকে বলো
পয়লা বৈশাখে প্রতিবার কিনবো, প্রত্যেকবার নাটক আমি যাব।
না।
পয়লা বৈশাখে কিনে দিতে হবে, আগের বার কিনিনি।
ও মা, ও মা, না তাহলে এবারও কিনতে হবে না, চলো চুপ করো। তো বন্ধুরা চলো, গুড নাইট, শুভরাত্রি। এখন ঝামেলা শুরু হবে, পয়লা বৈশাখ নিয়ে ঝামেলা শুরু হবে, বুঝতে পারছো?
আগের বার অসুখ ছিল বোনের জন্মদিনের জামা, বোনের জন্মদিনের জামা কেন?
সাম গতবার কিসের অসুখ ছিল? না হবে না, আগে তিন দিন কয়েকদিন আগে জামা কিনে দিয়েছি ওকে তিনটে, আমি দুটো সুতির জামা, তিনটে সুতির জামা কিনে দিয়েছি, একটা প্লাজো, ওইটা ব্যাস।
বোনের জামা পেলে তো আমিও জামা পাই।
না আনছো না, আর জামা পাবে না, বোনও জামা পাবে না, তুমিও পাবে না, ছাড়ো নতুন
না না, নতুন নতুন নাটক আছে নাকি জন্মদিন?
আমার বাপের দিন জন্মদিনের জন্য আমি কিনবো।
না। হ্যাঁ কে পয়সা দেবে তোকে? কে পয়সা দেবে?
আমার বাবা।
বাবা?
আর আর আমাকে বলা হয়েছে, আর
বাবা তো থাকবেই না বলছে পয়লা বৈশাখে,
Because I will go to
আমাকে আর আমাকে দু হাজার
বাবা বাবা থাকবেই
restaurant.
আমাকে দু হাজার বারো সালের
না।
দু হাজার বারো সালে
সাতই এপ্রিল অব্দি বলে আসা হয়েছিল বোনের জন্মদিনে বোন জামা পাবে মানে আমিও জামা পাবো, আমার জন্মদিনে আমার জন্মদিনে আমি জামা পাবো মানে বোনও জামা পাবে।
কেন? আমি বলেইছিলাম। হ্যাঁ তো আমি এবছর কাউকেই দেবো না, কেউ পাবে না, চুপ করো।
তো এই বছর আমিও জামা পাবো।
বাবা দেবে।
বাবাকে বললাম, বাবা দেবে জামা, হয়ে গেল তাহলে।
বাবা
এই রে বাবার কাছে বকা খাতে গেছে।
গালি খাবে।
জামা কিনে দেবে। বাবা বাবা আমার কি হয়েছে বল? আমি অর্ডার দিয়ে দেবো, বাবা টাকা দেবে।
আমার জন্য আমি অর্ডার দিয়ে দেবো, বাবা দিয়ে দেবে।
না বাবা দিয়ে দেবে।
আমি টপ হয়, আমি শুধু কলেজে পড়ে যাওয়ার শার্ট অর্ডার দেবো, সুতি সুতির শার্ট, যেগুলো পরে খুব আরাম
ওরে না।
আমি ওই ব্ল্যাক এগুলো হয় না, ব্ল্যাক গুলো পরে রেস্টুরেন্টে পরে যাবো, টুম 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 করে।
লাগবে। আমি আমি সব সুতির জিনিস
তো চলো বন্ধুরা, গুড নাইট, শুভরাত্রি। এদের পাগলামো চলুক, কোনো জামা কাপড়
তো রেস্টুরেন্টে আমরা জে ডাব্লিউ ম্যারিয়টে চলো।
আর
সেটা কে বাবা? প্রীতি চোখগুলো যে লাগছে না ক্যামেরায় তোর এখানে,
তো অন্ধকারে তুমি ফ্ল্যাশ লাইটে কেন যাও? আমার অসহ্যকর লাগে।
ফ্ল্যাশ লাইটটার জন্য। ও ও ফ্ল্যাশ লাইটটার জন্য হচ্ছে না।
এইদিকে লাইটটা জ্বালাও না। কি ওটা আবার কি?
জে ডাব্লিউ ম্যারিয়ট ওই যে রয়্যাল, ওই আর ওখানে পুরো বুফে।
ওখানে কেক কাটবো না? বুফে তো কি কেক কাটবে না?
যাবো, টাকা দেবো, সব গোষ্ঠী সব খাবার কিনে নেবো।
বা টাকা টাকা দেবো সব।
নয়তো আইটিসি রয়্যালে চলো।
হ্যাঁ কি হয়েছে?
আম্বানি মেয়ে এসে।
চলো বন্ধুরা, গুড নাইট, শুভরাত্রি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলের ভিডিওর, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফলো করে দিও। টাটা।